পতাকা তোমরা অবমাননা করেছো, ভারতবর্ষের পতাকাকে তোমরা পায়ের তলায় রেখে তো আর উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, সোশ্যাল মিডিয়ায় এই রকম পোস্ট তোমরা ছাড়ছো। তুমি বাংলাদেশি হও আর তুমি পাকিস্তানি হও, ওটা জেনে লাভ নেই। আমার দেশটার নাম ভারতবর্ষ, আর আমার দেশের জনগণের সংখ্যা তোমরা নিশ্চয়ই ভালো করে মনে রাখছো, ঠিক আছে? আর তোমাদের তো ঘুম হয় না রাতে, সকালে মানে উঠলেই ভারতবর্ষ, রাতে ঘুমাতে গেলে ভারতবর্ষ। এই আতঙ্কটা কিসের জানো তো? সেটা ভালো করে, সেই আতঙ্কটা কোথা থেকে আসে ওইটা তোমাদের যদি মাথায় ঠিকঠাক থাকে না, তাহলে এরকম কাজটা কোনোদিন করবে না। আর আমার মানুষের ভাবাবেগে তোমরা আঘাত করেছো, সেই আঘাতটা কিন্তু অনেক বড়। তোমরা আমার দেশের পতাকা পায়ের তলায় রেখে তার উপর দিয়ে হেঁটে যাচ্ছ, এগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছো। তোমরা মনে রাখো ভালো করে, এই দেশটার নাম ভারতবর্ষ, এটা বাংলাদেশ নয় যে প্রত্যেক দিন কি হয় যেন কি স্বাধীন হয় প্রত্যেক দিন, আর কারোর কোনো ঠিক নেই, মারামারি গন্ডগোল এরকম তোমরা সবসময় করতে আছো। সেটা বাদ দাও তোমার দেশের ব্যাপার, কিন্তু তুমি আমার দেশের পতাকা নিয়ে কিন্তু এরকমটা খেল করছো, আমার দেশের ভাবাবেগে তুমি আঘাত করেছো, এটা তোমাকে মনে রাখতে হবে। দ্বিতীয়ত তুমি করেছো, আমাদের মনে তোমরা আঘাত করেছো, আমাদের যে জাতীয় পতাকা আমরা ভারত মাতা বলি, সেই পতাকাকে তোমরা কিন্তু পায়ের তলায় রাখছো, এটা কিন্তু তোমরা ঠিক করছো না, পারবে ঠিক। কারণ আমরা শান্তপ্রিয় দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের মানুষ কিন্তু খুব শান্তি শৃঙ্খলা বজায় রাখে সবসময়। মানুষ সবসময় তো মূর্খ মালগুলো এইসব পোস্ট ছেড়েছে, দেখো তোমরা কীরকম পোস্টগুলো ছেড়েছে, একের পর এক মূর্খগুলো কীরকম ছাড়ছে। আর এদেরকে শায়েস্তা করবে আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, আমি একটা কথা দিলাম। তো তোমরা সবাই সোশ্যাল মিডিয়ায় এই পোস্টগুলো কিন্তু শেয়ার করবে এবং এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও।